তো যাই হোক, দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছি। আর আমি এখন খুব সকাল সকাল ঘুম থেকে উঠি, ঠিক আছে, কারণ আমি রাত্রে তো এখন লাইভ করি না, হয় মোটামুটি 11টা 11:30টার দিকে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, কোনো দিন 5:30, কোনো দিন 6টা, কোনো দিন 5টা, কোনো ঠিক নেই, মোটামুটি তাড়াতাড়ি উঠে পড়ি, ঠিক আছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি কাজে লেগে পড়েছি, বাসন মেজেছি, তারপর স্নান করে বাজারে গেছি, ফুল এনেছি। আর আজকে তো বৃহস্পতিবার, তো চলো। আর কালকে রাত্রে খুব মাথাটা ধরেছিল, মাথায় তেলও দিয়েছিলাম, দেখো তেল চপ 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 করছে। মাথা মানে শ্যাম্পু করবো চুলে, তারপরে স্নান করব, তারপরে বাজারে যাব, ফুল মিষ্টি এনে তারপর পুজো দেবো, ঠিক আছে। আর বৃহস্পতিবার পুজো দিতে তো সময় লাগে, আর বাসনও অনেক হয় বৃহস্পতিবারে। তো চলো যাই হোক। আর পিছনে না সাইকেলটা ছেলে সারছে না, খারাপ হয়েছে, মানে ছেলে সারছে না বলতে চালায় না এখন, ওই জন্য আমি আর সারাতে দিই না, থাক ওইভাবেই পড়ে রয়েছে, ঠিক আছে। তো চলো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখনও 8:30 9টা বাজে, 9টা 8:45 মতো বাজে, কারণ 8:30টার মধ্যে আমার পুজো কমপ্লিট। সকালে ঘুম থেকে উঠে ঠাকুরের বাসন টাসন ধুয়ে মুছে তারপরে স্নান করে বাজারে গেছিলাম, বাজার থেকে ফুল মিষ্টি আনলাম, পুজো দেওয়া হয়ে গেছে, 8:30টার মধ্যে পুরো কমপ্লিট। আর এই যে অর্ধেক মুড়ি খাওয়া হয়ে গেছে, শেষের দিকে চা মুড়ি খাওয়া, ঠিক আছে। এই যে চা আর মুড়ি খাওয়া শেষের দিকে, ঠিক আছে। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার পুজো হয়ে গেছে একদম সকাল সকাল, এই যে সব ঠাকুর মুছে নিয়েছি, গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি। আর কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, সেই 7:30 না 7টায় গেছে কারেন্ট। এই যে বাজারে গেছিলাম, স্নান টান করে বাজারে গেছিলাম, দিয়ে ফুল মিষ্টি আনলাম। আজকে তো বৃহস্পতিবার, এই যে লক্ষ্মীর ঘট পেতে নিয়েছি। চলো কারেন্ট নেই, চার্জার লাইট জ্বেলেছি, ঠিক আছে। তো দেখো রান্না হয়ে গেছে, আজকে সকালেই হয়ে গেছে, দুপুরে আর সকালে রান্না, ঠিক আছে। তো হাঁড়িতে তো ভাত আছে। আর এই যে আজকে নিরামিষ বৃহস্পতিবার, কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল পাতলাই খেতে হয়, ঠিক আছে। এই যে পাতলা করে কলাইয়ের ডাল, আর যে পালং শাক আর আলু দিয়ে, এখনকার পালং শাক নরম তো অল্পটা হয়, জন্য আলু দিয়ে একটু করা হয়েছে শাক আর পাঁপড় ভাজা, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের নিরামিষ রান্না, ঠিক আছে। তো চলো, তো দেখো এই যে আজকে বাজার করে আনা হয়েছে, এই যে লঙ্কা আছে, ডাটি কচু আছে, উচ্ছে, কাঁকরোল, থোর, ঝিঙে আর ভেন্ডি, আর এদিকে আছে ডাঁটা, আর আনা হচ্ছে মৌসুমি লেবু, ওটা ঠাকুর ঘরে রেখে আসা হয়েছে, ঠিক আছে। তো চলো এই যে বাজার আর ওই যে ডাঁটা, এখন এগুলো গোছানো হবে। ডাঁটাগুলো একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে, পাতাগুলো কিচ্ছু নেওয়া যাবে না, শুধু ডাঁটাগুলোই নিতে হবে। আর থোর এই যে। তো চলো হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার কালকে রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি, আর সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা করিনি। তো যাই হোক, কালকে রাত্রে খেয়েছিলাম ভাত, আর দুপুরের সকালে যে ডাল রান্না হয়েছিল ডালটা ছিল, আর রাত্রে ঝিঙে আলুর তরকারি হয়েছিল, ঠিক আছে, ওই খেয়েছি, তোমাদের দেখানো হয়নি, ঠিক আছে। আর আজকে আছে পরের দিন, এখন বেশি বাজে না, 7:30। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সব কমপ্লিট করে স্নান করে পুজোও হয়ে গেছে, ঠিক আছে। এখন ভিডিওটা শেষ করে এডিট করবো, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।